लड़का है दीवाना है दीवाना।
নাচতে নাচতে শাকিব খানকে কিস করে ভাইরাল এ সময়ের আলোচিত নায়িকা শিরিন শীলা। বিস্তারিত জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি একটি হিন্দি গানে নাচতে নাচতে সুপারস্টার শাকিব খানকে কিস করতে দেখা যায় শিরিন শিলাকে। একটি টিকটক ভিডিও করতে গিয়ে টিভিতে শাকিবের ছবি দেখেই কিস করে বসেন অভিনেত্রী শিরিন শীলা। তার এমন আলোচিত ভিডিও সবাইকে বুঝিয়ে দিয়েছেন শাকিব খান তার কতটা পছন্দ। সে বুঝিয়ে দিয়েছেন তার চোখে শাকিব একজন স্বপ্নের হিরো। শাকিবকে কিস করার ভিডিও সোশ্যাল মিডিয়ায় মুহূর্তে তোলপাড় হয়েছে। তবে শিরিন শিলার এমন কাণ্ড প্রথমবার নয়, এর আগেও শাকিবকে নিয়ে বিভিন্নভাবে আলোচনা এসেছেন, কিন্তু এইবারের এমন কাণ্ড আগের চেয়ে একদম ভিন্ন রকম ছিল। এর আগেও শাকিবকে নিয়ে মিডিয়ায় ভালোবাসার কথা বলেছিলেন শিরিন শীলা।
আমার জীবনে প্রথম হিরোই ছিল সাকিব খান ভাইয়া। তো সাকিব ভাইয়ের সাথে আমার প্রথম ছবি হয়েছে। সো ড্রিম হিরোর সাথে অলরেডি কাজ করে ফেলেছি।
সো ভিউয়ার্স, আপনি যদি শাকিবকে ভালোবেসে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।